আরে ভাই কোনি, ও কোনি, মেয়েটাকে কি তৈরি করছে কোনি, একেবারে সুপার টুপার হিট। না না, আমি এরম করে তোমায় বলতাম না, জানো তো, আমার খুব খারাপ লাগে তোমাকে এরম করে বলতে, কিন্তু কোনি তোমার যে কিছু হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি থেকে তোমাকে বলছি, তোমার নাকি মেয়েকে কেউ কিছু বললে তুমি খুব খারাপ মনে করো, কিন্তু তোমার ননদই তো এক মাস আগে তোমার সে ননদ তার নিজের মেয়েকে এবং তোমার মেয়েকে পাশে রেখে এই যে বরের নামে শ্বশুরবাড়ির নামে এত গুণগান গাইছিল, তখন তোমার মেয়ের হয়নি কোনো শিক্ষা দীক্ষা। আমার তো মনে হয় তোমার মেয়ে তো অনেক পেকে যাবে তাতে। তুমি বুঝতে পারছো না তোমার মেয়ের জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল হচ্ছে? আশা করি তুমি খুব ভালোই বুঝতে পারছো। সেই জন্য আশা করি তুমি মেয়েটাকে ননদের কাছে একটু বেশিই রাখছো। যখন কিনা এই সমস্ত পাঁচমিশালি কথাগুলো হচ্ছে তখন সেই জিনিসগুলো আরও বেশি করেই ঘটাচ্ছ। তোমার মেয়ে, এইটুকু মেয়ে এত ফোনের নেশা, ভাবতে পারা যায়? ফোন নিয়ে স্ক্রল করে যাচ্ছে, আমি দেখে তো অবাক হয়ে যাচ্ছি। এইটুকুটুকু মেয়ে পড়াশোনার নাম নেই, মা বাবাদেরকে দেখে ও এত ফোনে স্ক্রল, ফোন থেকে দূরে রাখতে পারো না? মেয়েকে ভালো শিক্ষা দীক্ষা দেবে, মেয়ে একটু পড়াশোনা করবে, ভালো চাকরি বাকরি করবে, তা নয় মেয়েটাকেও এরকম উচ্ছন্নে পাঠিয়ে দিচ্ছ। এটা তো ঠিক না। মেয়েটার তো একটা ভবিষ্যৎ বলে রয়েছে, মেয়েটার ভবিষ্যৎটাকে অন্ধকার করার চেষ্টা করো না, মেয়েটাকে এখন থেকেই মুজরা করতে নামিয়ে দিও না কিন্তু, যেমনটি তৈরি করছো, কারণ যা চারপাশে তো হচ্ছে সেটা দেখেই কিন্তু তোমাকে সাবধান করা হচ্ছে। আর এখান থেকে আমার মনে হয় যে তোমারও সাবধান হওয়াটা উচিত। যখন তোমার ননদ তার শ্বশুরবাড়ির জন্য অনেক ধরনের কথা বলছিল, সে শ্বশুরবাড়িতে থাকবে কি থাকবে না, সে শ্বশুর ঘর করবে কি করবে না, সেই সমস্ত বৃত্তান্ত নিয়ে এত কিছু কথা বলছিল, সেই সময় তোমার মেয়ে সেই পাশ থেকে দেখো কি সুন্দর উঁকি মারছিল। এটা তো প্রমাণ। কোনি এটাকে কি বলবে? এটাকে কোথায় থেকে তুমি না বলবে? এটাকে কোনোভাবে তুমি না বলতে পারবে না, বলতে কিন্তু পারবে না। আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এদের ভেতরে কিন্তু একটি ঘটনা চলছে, কি কারণে এত ঝামেলা চলছে, কি সমস্ত কারণ চলছে, সমস্ত ঘটনায় আমি তোমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, আর তোমাদের ভালো লাগলে তোমরাও মনে হয় অনেক কিছু বুঝতে তোমাদের সুবিধা হবে। এবার তোমরা চলো আজকের মূল ঘটনাতে, যে ঘটনা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে, যেখান থেকে তোমরা জানতে পারবে এই দরজার ননদটি কী কারণে এসেছে, তার বরের বা শ্বশুর ঘর ছেড়ে চলে এসছে। একটা কথা বলি, তুমি যদি মানে আমাদের সোনা দিদি ভাইকে বলছি, তুমি যদি সবসময় বরটির সাথে ঝগড়া করো তাহলে বর কি বলবে যে তোমার সাথে কথা বললেই ঝগড়া হয়, এইটা বলবে? না বলবে যে না ঝগড়া হয় ভালো হয়, এই জিনিসটা বলবে? কি বোকা বোকা টাইপের কথা, তাই নয় কি? তুমি বোকা বোকা টাইপের কথা না বললে আজকে অন্ততপক্ষে তোমার সংসারটাও বাঁচতো, আর কনির সংসারে এই কনির সংসারে যে নাটকগুলো হচ্ছে সেই নাটকগুলো হতো না, কারণ বাচ্চা মেয়েটা বেঁচে যেত। বাচ্চা মেয়েটার সামনে নিজের মেয়েটাকে তো একদম সাফিসিয়েন্ট তৈরি করে ফেলেছো, একদম চাবুক তৈরি করে ফেলেছো। অন্ততপক্ষে বাচ্চাটার দিকে লক্ষ্য রাখো, সেটাকে এরকম করে চাবুক তৈরি করার মতন বয়স আসেনি, তার পড়াশোনা করার বয়স এসেছে, সে এখন পড়াশোনা করুক। তাকে নিয়ে এত জল ঘাটা করা বা তাকে নিয়ে ভিডিওর মাঝে তাকে নিয়ে এরকম করা আমার কি মানে কখনোই কিন্তু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে বা দর্শক হিসাবে ভালো লাগছে বলে কখনোই কিন্তু আমি সেটাকে মানে তোমাদের সাথে সাপোর্ট করব না। দ্বিতীয় কথা, সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে এই মেয়েটি, আমি তোমাদেরকে বললাম না আজকের ভিডিওটি দেখলে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। এই ননদটি মানে সোনা দিদি ভাই দুদিন আগে সোনার বালা কিনেছে, দেখো বালার ছবি দিয়ে দিচ্ছি, সোনার বালা কিনেছে। এই বালাগুলোর দাম কত হয় জানো? মোটামুটি 1.5 লাখ, 1 লাখের ওপর, 1.5 লাখ, 1,60,000, 1,80,000 এরকম দাম হয়। তো এই দাম দিয়ে কেনার পর ওই এক মাসের মধ্যেই আবার শ্যামনগরের মতন একটি জায়গায় সে জায়গা কিনেছে, সেখানেও মোটামুটি একটা হিউজ অ্যামাউন্ট গেছে। তাহলে বলো এদের যদি ইনকাম না থাকতো, মানে সোর্স অফ ইনকাম যদি না থাকতো, তাহলে কি তুমি বলবে যে এরা কোনো কিছুই করে না বা এদের ভেতরে টাকা নাই? এরা শুধুমাত্র টাকাটা চেনে, সেই জন্য ছেলে মেয়ের সামনে কি কথা হচ্ছে না হচ্ছে এরা don't care. এরা শুধুমাত্র নিজেদের টাকা রোজগারের জন্য নিজেদের বাড়ির কেচ্ছাও বিক্রি করতে পারে। আমার তো মনে হয় এই স্বামী স্ত্রী মানে সোনা দিদি ভাই আমাদের, তাদের নিজেদের স্বামী স্ত্রীর কেচ্ছা বিক্রি করে এখানে বড় বড় দালান বাড়ি তৈরি করবে। কারণ ওখানে যেখানে থাকতো সেখানকার দালান বাড়িগুলো বিক্রি করে দিয়ে এবার এখানে দালান বাড়ি তৈরি করবে, এটা আমার মনে হয়। কারণ ওখানে থাকতে হয়তো তাদের ভালো লাগছে না, বা অত বড় এরিয়ায় তারা অনেকটাই নিরালা হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সেই জন্য বয়স হচ্ছে, সেই জন্য মেয়েটার সবচেয়ে বড় কথা, মেয়ের বিয়ের জন্য এক একটা করে গয়না করে রাখছে। এই যে বালাটা দেখছো, এই বালাটা কিন্তু সোনা দিদি ভাইয়ের হাতে হচ্ছে না, এটা কিন্তু হচ্ছে কোয়েলের হাতে। সুতরাং এটা কিন্তু তার বিয়ের জন্য আস্তে আস্তে তৈরি করে রাখছে এবং তার বিয়ের জন্যই কিন্তু এর ঘর বাড়ি সমস্ত কিছু করা হচ্ছে। বুঝতে পারছো, কোয়েলের বিয়ের কিন্তু আর বেশি দেরি নেই, এই 1-2 বছরের মধ্যেই কিন্তু কোয়েলের বিয়ে লেগে গেল বলে তোমরা দেখবে খুব। কারণ এই ভিডিওর মধ্যেই কিন্তু সে কিন্তু বারবার করে বলছে তার মাকে যদি সে সাপোর্ট না করে পরবর্তীকালে সে কিন্তু সাপোর্ট পাবে না। তার মানেটা কি, মেয়ে যে এখন থেকে প্রেম করছে সেটাই বলতে চাইছে যে সেটাই সে সাপোর্ট পাবে না, না অন্য কিছু? কারণটা কি, কি কারণে সাপোর্ট পাবে না? সাপোর্ট তো বাবা, যদি ভালো কাজ হয় তাহলে বাবাও তো সাপোর্ট দিতে পারে, শুধু কেন মায়ের সাপোর্ট দেবে, মাকেই কেন সাপোর্ট দিতে হবে, সেটা কি কখনো ভেবে দেখেছো? দেখো, একটা কথা বলে রাখি, পারভারিশ যদি ভালো হয় তাহলে কিন্তু কাদাতেও কিন্তু কোমল ফোটে। সুতরাং পারভারিশ যেমন হবে সেরকম জিনিসই কিন্তু তৈরি হবে। এই মেয়ে যে ফুললি তৈরি হয়ে গেছে, এই মেয়ে যে পুরোপুরি তৈরি হয়ে গেছে অন্যের বাড়ি যাওয়ার জন্য, নিজেকে পুরদস্তুর তৈরি করে ফেলেছে, এর দ্বারা আর পড়াশোনা হবে বলে জানি না। কারণ এর যদি পড়াশোনায় মাথা থাকতো তাহলে কিন্তু এই সমস্ত এই মানে বাড়িতে কে কি হচ্ছে না হচ্ছে এই সমস্ত ব্যাপারে কিন্তু ওর মাথা থাকতোও না, এই সমস্ত ব্যাপার নিয়ে সে কিন্তু বেশি ঘাটাঘাটি করতো না। সুতরাং তোমরা বুঝতে পারছো এরা কিন্তু পরচর্চা পরনিন্দায় এরা বেশি টাইম নষ্ট করে, কিভাবে টাকা রোজগার করবে পরচর্চা পরনিন্দা করে এবং নিজেদের আখের কিভাবে গোছাবে সেটা বোঝার জন্যই তারা কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করে যাচ্ছে। আর তোমরা দেখবে দুদিন পর এই সোনা দিদিভাইয়ের বরটিও কিন্তু এসে টুকটুক করে নতুন বাড়িতে এসে ঠাঁই নিচ্ছে, আর কোনো কিচ্ছু না। কারণ এদের পুরো ঘরটা কখনো রুম ট্যুর দিচ্ছে, হোম ট্যুর দিচ্ছে, দিচ্ছে না কিন্তু। কারণ কি জানো তো, সেই ঘরেও কিন্তু তার বর এসে থাকছে। আর মিথ্যা মিথ্যি কথা বলা, এই কথাগুলো শুধু মনে হয় না যে প্রতিবেশীরা শুনছে, প্রতিবেশীরা আমাদেরকে কি বলবে, কিভাবে এরা হ্যান্ডেল করে, মানে মান ইজ্জত এরা সব বিক্রি করে দিচ্ছে। আমরা ভাবতাম হয়তো ইউটিউবে এরা হয়তো ভালো ফ্যামিলি, না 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 না, টাকার জন্য এরাও যে কতটা নিম্ন রুচির হতে পারে সেটা কিন্তু আজকে বোঝা যাচ্ছে। আর কনিকে কিন্তু বারবার করে বলবো, নিজের মেয়েকে কিন্তু ভীষণ সাবধান। নিজের মেয়েকে যদি এখন থেকে হাতছাড়া করে দাও কিন্তু, তাহলে কিন্তু ওর ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকার। নিজের মেয়ের যদি ভালো চাও, নিজের মেয়ের ভবিষ্যৎ যদি ভালো চাও, তাহলে কোনো সাহস নেই, কোনো রাইট নেই, মা বাবা হয়েও কিন্তু রাইট নেই তার হাতে ফোনটা গুঁজে দেওয়ার। কেন তুমি তার হাতে ফোনটা গুঁজে দিচ্ছ? কখনোই কিন্তু রাইট নেই। কারণ আজকালকার দিনে ফোনে এমন কিছু হয় না যে ফোনের সাহায্যে ছেলেমেয়েরা জানতে পারে না বা বুঝতে পারে না। নিজের মেয়ের সেফটির জন্য, নিজের মেয়ের ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য ফোন থেকে তাকে দূরত্ব বজায় রাখো এবং সাবধানে রাখো। কারণ সন্তান সবার সন্তানই সমান, এটুকু আমি মনে রাখি। সেই দৃষ্টি থেকে আমার মনে হয় তোমাকে এই কথাগুলো বলা উচিত। মানা না মানা তোমার নিজস্ব ব্যাপার। আশা করি মানবিকতা আর ভদ্রতা যদি পালন করো, অবশ্যই নিজের মেয়েকে নিজের ভিডিও থেকে এবং ননদের ভিডিও থেকেও দূরে রাখার চেষ্টা করবে। আর যদি পারো, যতটা পারবে নিজেকে একটু মানবিকতা প্রকাশ করার চেষ্টা করবে। এরকম ঝগড়া অশান্তি দেখে কিন্তু আমরা অভ্যস্ত নয়। এত ক্যাচড়া কারা করে? যাদের ভেতরে মানবিকতা থাকে না, তারা নিজেদের বাড়ির ক্যাচড়াগুলো বিক্রি করে, নাটকগুলো বিক্রি করে। আর কিছু যদি তোমাদের বিক্রি করার থাকে সেগুলোও বিক্রি করো। জামা কাপড় বিক্রি করেও হচ্ছে না, এবার এগুলোও বিক্রি করো। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, কি বলবো, মানে এদেরকে বলতে বলতে না মাথা খারাপ হয়ে যায়। সত্যি মানুষ এতটাও নিম্ন রুচির হতে পারে বা নিম্ন চিন্তা ভাবনার হতে পারে, এদেরকে দেখলে বুঝতে পারা যায়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।